অর্জুনের সঙ্গে যুদ্ধ করতে মেতে উঠেছে রণে। সত্যই কি অর্জুন এতই শক্তিমান যার অস্ত্রাঘাতে পিতামহ ভীষ্মদেব অস্ত্রগুরু মহাচার্য মৃত্যুর মুখে ঠেলে পড়েছে? তবে তবে কি তার আমার স্বামীর পালা? না না, ওগো নারায়ণ, তুমি এ যুদ্ধ বন্ধ করো, ফিরিয়ে দাও তুমি আমার স্বামীকে।
তোমার স্বামী ফিরে এসেছে পদ্মা।
সত্যই তুমি ফিরে এসেছো স্বামী, সত্যই তুমি অন্তরে যাবি নারায়ণ, তুমি আমার ডাকে সাড়া দিয়েছো। তবে তবে কি সত্যই এ যুদ্ধ বন্ধ হবে?
না পদ্মা, এ যুদ্ধ কখনো বন্ধ হবে না। আজ যুদ্ধ বিরতি হলেও আগামীকাল শুরু হবে এই কর্ণ অর্জুনের মহাসংগ্রাম। পদ্মা।
স্বামী, আমি যে তোমাকে অর্জুনের সঙ্গে যুদ্ধে যেতে দেব না স্বামী।
পদ্মা,
তুমি যে আজ কলঙ্ক শহীদ,
তবু তবু আমাকে যেতে হবে পদ্মা। আমি আমি যে দুর্যোধনের কাছে সত্যবদ্ধ পদ্মা, ওই দুর্যোধনের কাছে সত্যবদ্ধ।
কিসের সত্য, কিসের ধর্ম? সে সত্য পালনে শ্রীচন্দ্র রামচন্দ্র তার পিতাকে মৃত্যুর মুখে ফেলে দেয়, সেই সত্য পালনে
পদ্মা,
আমার স্মৃতির সিঁদুর তুমি মুছে দেবে স্বামী। না না, আমি যে তোমাকে আমি যে তোমাকে কোনো মতে বিদায় দিতে পারবো না।
পদ্মা,
কেমন করে দেব বিদায়?
পদ্মা,
ও প্রিয়তম, যেতে তোমায় দেব না গো, রণেতে তো যেতে তোমায় দেব না গো, রণেতে তবু।
কেমন করে দেব বিদায়
আমি যে তোমাকে
ও প্রিয়তম,
আমি তোমাকে ভুলে কি করে থাকবো বলো?
যেতে তোমায় দেব না গো রণেতে তব, যেতে তোমায় দেব না গো রণেতে তব।
কেমন করে দেব বিদায় ও প্রিয়তম, যেতে তোমায় দেব না গো রণেতে তবু, যেতে তোমায় দেব না গো রণেতে তবু।
পদ্মা, কেমন করে দেব বিদায় ও প্রিয়তম, যেতে দেব না গো রণেতে তব, যেতে তোমায় দেব না গো রণেতে তব।
তুমি আমার রাখো, আমি যে তোমাকে বিদায় দিতে পারবো না। তুমি ছাড়া আর কেহ নাই, যাও যদি গো চলে, কে ডাকিবে আদর করে প্রিয়তম বলে।
তুমি ছাড়া আর কেহ নাই, যাও যদি গো চলে, কে ডাকিবে আদর করে প্রিয়তম বলে।
তুমি ছাড়া আর কেহ নাই, যাও যদি গো চলে, কে ডাকিবে আদর করে প্রিয়তম বলে। যেতে তোমায় দেব না গো, যেতে তোমায় দেব না গো, রাখব বাহু ডোরে। এই মিনতি রাখি স্বামী তোমার, মিনতি রাখি স্বামী তোমার চরণে। কেমন করে দেব বিদায়?
কেন অবুঝ হচ্ছ পদ্মা? আজ আজ যদি আমি যুদ্ধে না যাই তাহলে তাহলে সখা দুর্যোধন আমাকে ভীরু কাপুরুষ বলে ধিক্কার দেবে পদ্মা। আমি সইতে পারবো না পদ্মা, আমি কখনোই সইতে পারবো না। বিদায়, বিদায় পদ্মা, বিদায়, বিদায় পদ্মা, বিদায়।
স্বামী, স্বামী চলে গেল, চলে গেল, সে আমার একটি কথাও শুনল না। তবু আমি সত্যর পথে বাধা হয়ে দাঁড়াতে পারলাম না। হে নারায়ণ, আমার সত্যব্রত স্বামীকে তুমি রক্ষা করো, তুমি রক্ষা করো।
মহাপাপ করলাম, পিতৃতুল্য আচার্য দেবকে মিথ্যা কথাই প্রতারিত করে হত্যা করলাম। ও কি দুঃসহ অন্তর যাতনা! এরই নাম রাজ্য উদ্ধার, এরই নাম ধর্মের সংস্থাপক।
এ কি ধনঞ্জয়, যুদ্ধক্ষেত্র ত্যাগ করে হঠাৎ শিবিরে চলে এলে?
বাসুদেব, তোমার ইঙ্গিতে নিরস্ত্র পিতামহকে শরাঘাত করেছি। তোমার কথায় আত্মীয় স্বজনদের আমি নিষ্ঠুরভাবে হত্যা করেছি সখা। আর নয়, আর নয়, এই আমি তোমার চরণে গান্ডীব ত্যাগ করলাম সখা, তুমি আমায় ক্ষমা করো সখা, ক্ষমা করো।
গান্ডীব ত্যাগ করিবার তুমি কে? তুমি কে ভুলে গেছো আমার সেই অভয় বাণী? তুমি কি ভুলে গেছো আমি সেই মহাকাল, যার সুদর্শন চক্রে শত শত কৌরব সেনা মুহূর্তের মধ্যে লীন হয়ে গেছে? সেখানে তুমি ছিলে উপলক্ষ মাত্র। যুদ্ধ করেছি তো আমি। ওই ওই শোনো, আকাশে বাতাসে ধ্বনিত হচ্ছে মহাকালের দ্বন্দ্ব।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহং পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
ও কি তোমার ভয়ালে কটাক্ষে শত সূর্যের উত্তাপ, লক্ষ লক্ষ বীরের ছিন্ন শির লুণ্ঠিত ধরাই কুরুক্ষেত্রের মাঠে ধ্বংসে পরিণত হলো। না না সখা, তোমার ওই রূপ আর আমি সহ্য করতে পারছি না সখা, সহ্য করতে পারছি না। তোমার ওই রূপ তুমি সম্বরণ করো সখা, সম্বরণ করো।
তাহলে রথে ওঠো পার্থ, শক্ত হাতে গান্ডীব ধারণ করো, যুদ্ধের জন্য প্রস্তুত হও। মনে রেখো সখা অর্জুন, এই যুদ্ধ কুরু পাণ্ডবের যুদ্ধ নয়, এই যুদ্ধই ভগবান শ্রীকৃষ্ণের ধর্মযুদ্ধ।
তবে তাই হোক সখা, এই আমি পুনর্বার ধরিলাম। সখা, তুমি আমার কর্ণে পূর্বেকার মতো বিনার ঝঙ্কার তোলো, আমার বাহুতে শক্তি সঞ্চারিত করো সখা। আমি যেন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে শতভ্রাতা কৌরবকে ধ্বংস গর্ভে পাঠিয়ে আমি বিজয়ী বীর হতে পারি সখা, বিজয়ী বীর হতে পারি।
তবে যাও সখা ধনঞ্জয়, তোমার জয়গানে বিশ্বভূমণ্ডল ভরে ওঠো। আসুক প্লাবন বয়ে যাক ঝটিকা, কাঁদুক মৃত সন্তান কোলে নিয়ে কুন্তি জননী, তবু আমি পারিব না স্তব্ধ করিতে ওই কুরুক্ষেত্রের।